মিছিলটা এটা কি বলতো, এই দিক দিয়ে ঘুরে আবার এইখানে শেষ হবে।
সামনে 21শে জুলাই, হ্যাঁ 21শে জুলাই, যেই 21শে জুলাইকে সামনে করে তৃণমূল কংগ্রেস আজকে মাঠে ময়দানে নেমেছে। হ্যাঁ, এটা সেই 21শে জুলাই, যেই 21শে জুলাইয়ে তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সঙ্গীদের নিয়ে, সাথীদের নিয়ে, নেতৃত্বদের নিয়ে, কর্মীদের নিয়ে রাইটার্স অভিযানে গিয়ে যুব কংগ্রেসের যুবকরা তৎকালীন বামফ্রন্টের ছোড়া গুলিতে নিহত হন। তবে থেকেই 21শে জুলাই আজকে হয়ে আসছে। যবে থেকে 2011-তে পালাবদল হওয়ার পর আমরা দেখতে পেয়েছি 21শে জুলাইয়ের মঞ্চে পাগলু ডান্স ডান্স ডান্স। তারপরে বহু জল গড়িয়ে গেছে। এখন এবারের 21শে জুলাই নিয়ে তৎপরতা অনেক বেশি তৃণমূল কংগ্রেসের মধ্যে। তার কারণ 2026-এ বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের প্রস্তুতি মিটিং এটা। তাদের কাছে 21শে জুলাইটা 2026 বিধানসভা নির্বাচনে একটা প্রস্তুতি মিটিংয়ে রূপান্তরিত হয়েছে। তারা মহামিছিল বার করছে। আজকে তো সমস্ত বাধা ছাড়িয়ে গেল। বর্ধমান উত্তর 1 ব্লকের অধীনে আজকে বর্ধমান উত্তরের সম্মানীয় এমএলএ, বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি, তাদের উপস্থিতিতে আজকে উত্তর 1 ব্লকে মহামিছিল হলো। কি নিয়ে মহামিছিল? 21শে জুলাইকে নিয়ে মহামিছিল। সেখানে কি দেখলাম আমরা? সামাজিক মাধ্যমেই আমি দেখলাম, না দেখতে পেলে খুব ভালো হতো, দুর্ভাগ্যবশত সেই জিনিস চোখে পড়লো আমার, যে সেখানে বেলুন নিয়ে মিছিলে হাঁটা হচ্ছে। Balloon, can you imagine? Balloon নিয়ে হাঁটছে। বেলুন কোথায় ফোলায়? 21শে জুলাইটা কিসের জন্য? 21শে জুলাইয়ের মাহাত্ম্য কি? তৃণমূল কংগ্রেসের উঠতি যুবকরা সেটা জানে না।
যুব কংগ্রেসের কি অবদান ছিল আর তৃণমূল যুব কংগ্রেসের কি অবদান? যুব কংগ্রেসের যুবকরা গুলি খেয়ে মারা গেছিল, এখানে বর্ধমানের তৃণমূল যুব কংগ্রেসের ছেলেরা বেলুন হাতে নিয়ে হাঁটছে। শেষ হয়নি। ভূমি বলে একটা বাংলা ব্যান্ড ছিল, খুব জনপ্রিয় ব্যান্ড। সেই ভূমি ব্যান্ডের গান ছিল মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় নাচে রে। সেই গানটি তাসার মধ্যে থেকে বাজছে মিছিলে। ভাবা যায়? 21শে জুলাই একটা শহীদ দিবস, সেই শহীদ দিবসের মহামিছিলে, বর্ধমান উত্তর 1 ব্লকের মিছিলে, যেখানে উপস্থিত বিধায়ক, যেখানে উপস্থিত সভাধিপতি, সহসভাধিপতি, অন্যান্য নেতৃত্ববৃন্দ, সেখানে বেলুন হাতে নিয়ে মিছিলে গান বাজছে, মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় নাচে। হায় তৃণমূল কংগ্রেস, হায় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কোথায় আপনাদের যুব সম্প্রদায়কে নামিয়েছেন একবার ভেবেছেন? তীব্র ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। জুলাই দিনটা একটা শহীদ দিবস নামে চিহ্নিত। সেই শহীদ দিবসকে সামনে রেখে, সেই শহীদদেরকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এই মচ্ছবকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা ঘৃণা জানাই।
মিছিলটা এটা কি বলতো?